আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা কথা বলবো যারা কিনা ষষ্ঠ শ্রেণী থেকে ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীতে পড়াশোনা করছে এবং যারা নবম, দশম শ্রেণীতে পড়াশোনা করছো তাদের কোন বিষয়ে কত নম্বরে পরীক্ষা হবে, কতক্ষণ সময় থাকবে এবং তাদের মূল্যায়ন মানে কিভাবে তাদেরকে পরীক্ষাগুলো নিবে সেই প্রসঙ্গে আমি একটা আলোচনা করব। কারণ অনেক শিক্ষার্থী রয়েছে এই বিষয়গুলো জানতে চায়, অনেক অভিভাবক এই বিষয়গুলো জানতে চায় যে আসলে আমার স্টুডেন্টের, আমার ছাত্রের, আমার সন্তানের কত বিষয়ে পরীক্ষা হবে। অনেকে বলে আমার কত বিষয়ে পরীক্ষা হবে, ভাই একটু ক্লিয়ার করেন। এক্ষেত্রে সবার কিন্তু এক না, ক্লাস সিক্স থেকে ক্লাস এইটের এক হইলেও নবম দশম শ্রেণীর এক না, বাট সবারই উচিত সব বিষয়গুলো জেনে নেওয়া। শিক্ষার্থীদের প্রয়োজনীয় সকল পণ্য পেয়ে যাবেন শিক্ষা বাজারে। টেবিল ল্যাম্প, ক্যালকুলেটর থেকে শুরু করে সব কিছু খুবই কম দামে এখানে পাওয়া যাবে। ভিজিট করুন তাদের ফেসবুক পেজ, ওয়েবসাইট, অর্ডার করুন, সারা দেশে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
তো চলো আমরা এই বিষয়গুলো একটা একটা করে জেনে নেই। এবং তোমাদের যারা নতুন বই এখন ডাউনলোড করতে পারো না, আমি বলে রাখতে চাই নতুন বই এখনও বিভিন্ন জায়গায় দেয় নাই। এক্ষেত্রে তোমরা নতুন বই ডাউনলোড করতে পারবা। আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে এসে তোমার কোন শ্রেণীর বই ডাউনলোড করতে চাও, তুমি ক্লাস সিক্সের বই ডাউনলোড করতে চাও তাহলে সিক্সের উপরে ক্লিক করবা, তোমার সিক্সের বই ডাউনলোড লিঙ্ক চলে আসবে। এখানে তুমি যে বই ডাউনলোড করতে চাও, সাপোজ বইয়ের আনন্দপাঠ আমি ডাউনলোড করতে চাই, তা ডাউনলোড লিঙ্ক অপশনে ক্লিক করলে আমি আনন্দপাঠ পেয়ে যাবো ক্লাস সিক্সের। এবং এই বইটা নতুন আমি কীভাবে বুঝবো, কারণ বইয়ের ভিতর লেখা থাকবে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত এবং এখানে সংশোধনের জায়গায় এখানে লেখা থাকবে পরিমার্জন সংস্করণ দুই হাজার চব্বিশ এবং এই বইটা আমরা ডাউনলোড করে নিব। তো এই বইগুলো আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। যে শ্রেণীর বই আমার দরকার আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, এখানে প্রাথমিক, মাধ্যমিক সবাই সবাই বই ডাউনলোড করতে পারবে। অনেক সময় ডাউনলোড লিঙ্ক অপশনটা কাজ করে না, কারণ অনেক ডাউনলোড হওয়ার কারণে ডাউনলোড লিঙ্কটা কাজ করে না। বাট বইগুলো আগে দেখে নাও, পরে ডাউনলোড নিজেদের মোবাইলে লিঙ্কটা সেভ করে রাখবা, যে কোনো সময় ডাউনলোড করে নিতে পারবা পরবর্তী সময়। কারণ এখন যদি ওয়েবসাইটে সমস্যা করে যে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক পড়ে, তো কিছু করার নেই। এবার আমরা একটু কথা বলি আরেকটা বিষয় আমি একটু জানিয়ে রাখি, আর্থিক অনুদান পাবে শিক্ষার্থীরা। জানো তোমরা আর্থিক অনুদান পাবে এখানে কিন্তু ষষ্ঠ শ্রেণী থেকে স্নাতক পর্যন্ত টাকা প্রদান করবে, ষষ্ঠ থেকে স্নাতক। আমি তোমাদেরকে দেখাই আর্থিক অনুদানের আবেদন, এখানে এই লিঙ্কে ক্লিক করলে আবেদন করতে পারবা। ক্লাস সিক্স থেকে মাস্টার্স পর্যন্ত দেখতে পাচ্ছ, ষষ্ঠ থেকে দ্বাদশ, আবার স্নাতক স্নাতকোত্তর সবাই পাবে। তো তোমরা যারা class six seven eight nine ten রয়েছো তোমরা কিন্তু সবাই এখান থেকে টাকা পেতে পারো। এই আর্থিক অনুদানে আবেদন করার নিয়ম নিয়ে আমাদের ভিডিও করা আছে, এই আর্টিকেলটা তোমরা পড়ো এবং এখানে কিন্তু আমরা আবেদন করার নিয়ম নিয়েও ভিডিও করে দিয়েছি। তো তোমরা সেখান থেকে সেই বিষয়গুলো দেখে ভিডিওটা দেখে তোমরা আবেদন করো। চলো এবার তোমাদেরকে নাম্বার কাঠামো সম্পর্কে একটু বলি। তো শিক্ষার্থীরা এবং অভিভাবক আপনারা এখানে খেয়াল করবেন, বাংলা প্রথম পত্র, এখানে বাংলা অনেকেই বলতে পারে ভাই ক্লাস সিক্সে বাংলা প্রথম পত্র তো নাই, তাদের আছে কি আনন্দপাঠ আছে, এই আনন্দপাঠই বাংলা প্রথম পত্র। এই যে ইংরেজি ইংলিশ ফর টুডে, এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো এভাবে বোঝানো হয়েছে। ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, যেমন English for today first paper, English second paper হচ্ছে কম্পিটিশন, বাংলা ব্যাকরণ নির্মিত সেটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র। তো এই হচ্ছে বিষয়টা। বাংলা প্রথম পত্র পরীক্ষা হবে একশো নম্বরে, যেখানে সাতটা তিনটা পিরিয়ড থাকবে সাপ্তাহিক। আমি পিরিয়ডের ব্যাপারটা বলবো না কারণ এটা স্কুলের ব্যাপার, বাট নর্মালি পরীক্ষা হবে লিখিত পরীক্ষা, যেখানে অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষা হবে।
বাংলা দ্বিতীয় পত্র পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে, কেমন? ইংরেজি প্রথম পত্র পরীক্ষা হবে একশো নম্বরে, ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা হবে পঞ্চাশ নম্বরে। মোটামুটি কায়দায় বাংলা এবং ইংরেজি দেড়শো নম্বর দেড়শো নম্বর করে পরীক্ষা হবে। গণিতে পরীক্ষা হবে একশো নম্বরে, বিজ্ঞানে পরীক্ষা হবে একশো নম্বরে, বাংলাদেশি বিশ্ব পরিচয় পরীক্ষা হবে একশো নম্বরে, তথ্য যোগাযোগ প্রযুক্তি পঞ্চাশ নম্বরে, ইসলাম ধর্ম বা ধর্মনৈতিক শিক্ষা একশো নম্বর পরীক্ষা হবে। আর আরবি বা এই বিষয়গুলো রয়েছে এগুলো পঞ্চাশ নম্বর পরীক্ষা হবে, যেগুলো ধারাবাহিক মূল্যায়ন, এগুলোতে সরাসরি পরীক্ষা কেন্দ্রে গিয়ে খাতা কলমে লিখতে হবে না, কিন্তু এগুলো লিখিত পরীক্ষা হবে, কেমন? আর এখানে একটা বলতে চাই যে এর মধ্যে যে সৃজনশীল বা এখানে বহু নির্বাচনী মানে নৈবেত্তিক সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর হচ্ছে দৃশ্যপট নির্ভর, দৃশ্যপটবিহীন, এই বিষয়গুলো আমরা পরে স্পষ্ট করব যে তারা কীভাবে ইন্ডিকেট করতেছে। তবে টোটাল আটশো মার্কের একটা পরীক্ষা হবে, যেখানে শিক্ষার্থী কত নম্বর পায় সেটা বিষয়। আর যারা এক শিফটে স্কুল তাদের ছয় ঘন্টা ক্লাস হবে, যেখানে পনেরো মিনিট থাকবে তাদের হচ্ছে প্রথমে সমাবেশের টাইম, পরবর্তী তিরিশ মিনিট থাকবে, পঁয়ত্রিশ মিনিট থাকবে টিফিন বিরতি, প্রথম পিরিয়ড ষাট মিনিটে, পরবর্তী পিরিয়ডগুলো পঞ্চাশ মিনিটের। আর যারা দুই শিফটে তাদের চার ঘন্টা তিরিশ মিনিট থাকবে। এবার আসি নবম দশম শ্রেণী নিয়ে কথা বলতে। নবম দশম শ্রেণীর ক্ষেত্রে প্রথম বাংলা প্রথম একশো, বাংলা দ্বিতীয় একশো, ইংরেজি প্রথম একশো, ইংরেজি দ্বিতীয় একশো, গণিত একশো, ইসলাম বা ধর্ম একশো, তথ্য যোগাযোগ প্রযুক্তি পঞ্চাশ, ক্যারিয়ার পঞ্চাশ, শারীরিক শিক্ষা পঞ্চাশ, পদার্থ একশো, রসায়ন একশো, জীববিজ্ঞান উচ্চবিজ্ঞান একশো, বাংলাদেশের বিশ্ব পরিচয় একশো, ইতিহাস একশো, ভূগোল একশো, অর্থনীতি একশো, বিজ্ঞান একশো, ব্যবসা উদ্যোগ, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স বিজ্ঞান, যা আছে সব কিছু একশো নম্বরে পরীক্ষা আয়োজন করা হবে। এবং এখানে সবগুলো লিখিত পরীক্ষা হবে। তবে কোনো কোনো ক্ষেত্রে এই যেগুলো রয়েছে পদার্থ, রসায়ন, এগুলো কিন্তু ব্যবহারিক আছে, যে ব্যবহারিক এবং লিখিত, যেখানে অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষা নিবে ক্লাস নাইনে, আর ক্লাস টেনে এসে প্রি টেস্ট টেস্ট হবে, তারপরে ফাইনাল পরীক্ষা হবে, ঠিক আছে? ক্লাস টেনের ব্যাপারে এটা আলাদা, যেহেতু এখানে তাদের সামনে বোর্ড পরীক্ষা থাকবে। তা আশা করি আমরা পুরো নাম্বার বন্টনের বিষয়টি স্পষ্ট করতে পেরেছি। তারপর আরও বেশ কিছু এখানে নিয়ম কানুনের ব্যাপারে বলা রয়েছে, যেখানে শিক্ষার্থীদের অংশগ্রহণ করতে হবে। তবে এখানে একটা কথা বলতে চাই যে ভয় পাওয়ার কোনো কিছুই নেই, পড়াশোনা পড়াশোনার মতো করতে হবে। নতুন বই পেয়েছো যারা বা নতুন বই দেখেছো যারা, চেষ্টা করবা বইগুলো একটু ভালো করে পড়ার, রিডিংগুলো প্রথম এক মাসে একটু রিডিং পড়ার চেষ্টা করবা, বই সম্পর্কে জ্ঞান নেওয়ার চেষ্টা করবা। আর একটু সিরিয়াস হওয়া পড়াশোনার ব্যাপারে। এখনকার ছেলেমেয়ে শুধুমাত্র মোবাইলের দিকে খুবই সিরিয়াস থাকে, তাদেরকে বলতেছি পড়াশোনার সময় পড়াশোনা করো, মোবাইলও চাপো, তবে সেটা একটা লিমিটেশন টাইম পর্যন্ত। সকলের জন্য দোয়া, শুভকামনা রইল। সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।